কথা আপনাকে ক্লিয়ার করি বিজেপির প্রতিনিধির জন্য এই বাড়ির লোক অপেক্ষা ভাবে না দেখেন গিয়ে আমার নন মুসলিম ভাইরা কত বাড়িতে জড়ো হচ্ছে পাশে আছে এটা বাংলা ওই হরিয়ানা সরকার এই বিষয়টাকে তাও মুখ খুলেছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো মুখ খুলছে না আমি জানতে পেরেছি তিন লাখ না কত টাকা দিচ্ছে এটা কি সরকারি অনুদান না কোনো পার্টির বা কোনো ব্যক্তি অনুদান আমরা চাই শ্রম দপ্তর এই এই ঘটনার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে রাজ্যের পক্ষ থেকে প্রশাসনের কোনো টিম কি হরিয়ানাতে এখনো গিয়েছে তদারক এই শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে মহারাষ্ট্র গুজরাট হরিয়ানা সেই জায়গা থেকে আমাদের রাজ্যের বাঙালিদেরকে লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে কি বলবো বাংলায় কাজ নেই কথাটা ভোলা ভুল হচ্ছে আমাদের পশ্চিম বাংলা থেকে প্রায় একুশ লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে আর ভিন্ন রাজ্য থেকে পশ্চিম বাংলায় প্রায় দেড় কোটি মানুষ এসে কাজ করছে বাংলার কাজের করিয়ে মানুষের শ্রমটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না ফলে যার ফলে এখান থেকে শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে গত বছরে খেয়াল আছে একটা ট্রেন দুর্ঘটনা ঘটেছিল বাংলার অনেক শ্রমিক মারা গিয়েছিল কি করতে তারা যাচ্ছিল তামিলনাড়ুতে যাচ্ছিল ধান বোপন করতে তাহলে বাংলায় কাজের যে শ্রমের ঠিকঠাক দাম দেওয়া হচ্ছে না দুর্ভাগ্যের বিষয় আপনাদের বলি এখন পর্যন্ত আমি জানতে ইচ্ছা করছে মিডিয়ার মাধ্যমে আমি জানতে চাই যে শ্রম দপ্তর এই এই ঘটনার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে রাজ্যের পক্ষ থেকে প্রশাসনের কোনো টিম কি হরিয়ানাতে এখনো গিয়েছে তদারকি করার জন্য আমি আরো জানতে চাই যে এই কেসটা হবে এই কেসের তদারকি করার জন্য যে আর্থিক যে অর্থটা খরচ হবে সেটা কি সরকার বহন করবে কারণ আফরাজুলের কথা ভুলে যাচ্ছি না বাঁকুড়ার হেমন্তর কথা আমরা ভুলে যাচ্ছি না কেরলাতে বাঁকুড়ার হেমন্তকে পিটিয়ে মেরেছিল আমরা আমরা খোঁজ নিয়েছি আফরাজুল থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় অনেকে মায়া কান্না কাঁদে কিন্তু মামলাটা দিনের এই আফরাজুল্লের কি লড়তে হচ্ছে হেমন্তর লড়তে হচ্ছে তো এই মামলার লড়ার খরচটা কে দেবে আমি শুনলাম তা পেপারের মাধ্যমে জানতে পেরেছি তিন লাখ না কত টাকা দিচ্ছে এটা কি সরকারি অনুদান না কোনো পার্টির বা কোনো ব্যক্তি অনুদান আমরা চাই সরকার কি পদক্ষেপ নিচ্ছে কারণ ওয়েস্ট বেঙ্গলের শ্রমিকরা ভিন্ন রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছে মাইগ্রেন্ট লেবারে আক্রান্ত হচ্ছে আমি বিধানসভায় আওয়াজ তুলেছিলাম সেই জন্য মাইগ্রেন্ট লেবারদের জন্য আপনার বোর্ড আলাদা তৈরি হলো সেই বোর্ডের ভূমিকা কী উড়িষ্যা মহারাষ্ট্র উত্তরপ্রদেশ কর্ণাটকা বিভিন্ন জায়গায় যেভাবে শ্রমিকরা আক্রান্ত হচ্ছে এই সমাধান তাদেরকে দেখতে পাচ্ছি না শুধু লাশের কাছে এসে একটা দুটো ছবি তুলতে দেখতে পাচ্ছি বোর্ড নিয়ে হবেটা কি আর দুঃখের সব থেকে দুঃখের বিষয় যেটা সাতাশ তারিখে হয়েছে আজকে দু তারিখ এখনো পর্যন্ত আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোনো তিনি এটাকে কন্ডেম করেছেন তিনি এটা বিরোধিতা করেছেন বা পরিবারের পাশে আছে এই ধরনের কোনো স্টেটমেন্ট আমরা টুইট বা কোনো বক্তব্য শুনতে পেলাম না পার্টিকুলার তিনি সব সময় চেষ্টা করেন একটা পার্সেন্টেজ ভোটকে তিনি তিনি রাজনীতি করার সেই সমাজের পক্ষ থেকে যখন একজন মারা যাচ্ছে সেই আমি যে কোনো নাগরিকের ক্ষেত্রে বলবো মুখ্যমন্ত্রী এই বিষয়ে কন্ডেম করার দরকার ছিল বিভিন্ন ক্ষেত্রে সকাল বিকাল দেখি অফিসিয়াল স্টেটমেন্ট দেয় অফিসিয়ালভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রেস রিলিজ হয় প্রেস বাইটও হয় প্রেস কনফারেন্স করে এক্ষেত্রে এতক্ষণটা অতিবাহিত হয়ে যাওয়ার পর এখনো রাজ্য সরকারের পক্ষ থেকে সেই ধরনের কোনো এ দেখতে পেলাম না উত্তর এই হরিয়ানা সরকার এই বিষয়টাকে তাও মুখ খুলেছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো মুখ খুলছে না আমি আশা করব যে এই পরিবারটা অত্যন্ত দুস্থ পরিবার গরিব পরিবার চাকরি দেওয়ার কথা বলেছে কিন্তু চাকরিটা কি আছে সেটাও জানতে হবে কী চাকরি ফুল টাইম দেবে কি পার্ট টাইম দেবেন কি সাময়িকভাবে দেবেন অস্থায়ী দেবেন সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক ডোমিনে আর ক্ষতিপূরণটা সরকারিভাবে দেওয়া হোক হরিয়ানার মুখ্যমন্ত্রী আপনি হরিয়ানার মুখ্যমন্ত্রীর কথা বললেন সেই জন্য বলছি হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছেন যে কই আগার গায় খায়গা তো মে উসকো রোগ নেই পাউঙ্গা ঠিক ওখানকার আইন আছে বলে উনি বলছেন ওখানকার আইন আছে বলে উনি বলতে পাচ্ছেন কিন্তু হরিয়ানার মুখ্যমন্ত্রী এটাও জানেন ভালো করে যারা অ্যারেস্ট হয়েছে সাতজন মতো তারা তাদেরকে অ্যারেস্ট হয়েছে হরিয়ানাতে অলরেডি গাই খাওয়া আছে। স্বাভাবিক বিভাগ কেউ খাবে না আর আপনাদের বলে রাখি মাত্র পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মুসলিম হরিয়ানাতে বসবাস করে খাবার কোনো প্রশ্নই আসছে না তুলে হত্যা করা হলো যেমন পেলু কে হয়েছিল পেলু কানকে কে অভিযোগ ছিল এক লাখের অভিযোগ ছিল কি আখ লাখকে যে পিটিয়ে হত্যা করা হলো যে ফ্রিজে নাকি গো মাংস আছে কিন্তু পরবর্তীতে কি প্রমাণ হয়েছিল ওই ধরনের কিছু ছিল না এক্ষেত্রেও পরিবারের লোকজনের সাথে আপনি কথা বলুন এই ধরনের কোনো ওদের আর কোনো গোবাংশ ওখানে রান্নাই হয়নি কারণ ওখানে পাওয়াই যায় না তো কিভাবে পাবে ওখানে গোবাংশ ব্যান ওখানে পাওয়া যায় কিভাবে শুধুমাত্র খোঁজ নিয়ে দেখুন এর ভিতরে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে সামনে মহারাষ্ট্র এই হরিয়ানাতে ইলেকশন আছে কোনো এক রাজনৈতিক দলের যারা শাসকে আছে তাদের অসুবিধা হচ্ছে তাই বাইনারি পলিটিক্স আবার তৈরি করতে হবে এ করছে আর আমাদের মধ্যে বিভেদ তৈরি করছে আমরা দেখছি আমাদের রাজ্যে পশ্চিমবাংলায় একটি রাজনৈতিক দল রয়েছে তারা আর্জিকল নিয়ে রানী রাসমণি রোডের জরিনা পার্কের ওখানে মঞ্চ তৈরি করেছে তারা বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলায় কিছু ঘটলেই তারা ঝাঁপিয়ে পড়ছে কিন্তু মুদির লোকসভা কেন্দ্র বারাণসীতে স্কুল ছাত্রীকে ধর্ষণ করেছিল বিজেপি আইটি সেলের দুজন তারা সাত মাস পরে জামিন পেয়েছে তখন ব্যাপারটা হচ্ছে এটাই দুর্ভাগ্যের বিষয় যে আমাদেরকে কারা স্লোগান দিচ্ছে বেটি পড়াও বেটি বাঁচাও কারা স্লোগান দিচ্ছে তাদের হাতে মহিলারা সুরক্ষিত নয় গুজরাটি বিলকিস বানুর ক্ষেত্রে যারা গণধর্ষণ গণধর্ষণের শিকার হয়েছিলো বিলকিস বানু তারা জামিন একবার পাইয়ে মানে তাদের তাদেরকে খালাস করে দিয়েছিল তাদেরকে এই আপনার মালা পরিয়ে অবর্দনা জানাচ্ছে এটা কোনোভাবেই বাংলার মায়েরা বোনেরা মেনে নেবে না কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যায় না উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না প্রত্যেকের বাড়ি হয়তো আমাদের মহিলা সদস্যা আছে কি হিন্দু কি মুসলমান এখানে কোনো ফারাক নাই আমাদের প্রত্যেকের বাড়িতে মহিলারা আছে আমাদের দরকার প্রত্যেকের বাড়ির মহিলা সুরক্ষিত থাকবে কি করে এই ডিমান্ড নিয়ে আমাদের লড়াই আর যারা বিভিন্নভাবে ওই উত্তরপ্রদেশ হলে দেখতে পায় না ওয়েস্ট বেঙ্গল হলে দেখতে পায় আপনার উড়িষ্যা হলে দেখতে পায় না অন্য জায়গা হলে দেখতে পায় তাদের প্রশ্ন আসছে না তাদেরকে সমাজ রিজেক্ট করছে তিনি যে এই পরিবার লক্ষ টাকা তাহলে মমতা তিনি এটাই দেখুন আমি আপনাকে বলি আবার মমতা ব্যানার্জী টাকাটা দিয়েছে সরকারিভাবে নয় যতটুকু জানতে পেরেছি এটা পার্টি ফান্ড বা কোনো ব্যক্তির কাছ থেকে এসেছে এটা সরকারি কিছু ব্যাপার নয় এটাকে ভালো করে পয়েন্টে নোট করে রাখুন এটা আমাদের গুলিয়ে দেওয়া হচ্ছে আর একটা কোনো মৃত্যুর বা কোনো দুর্ঘটনার ক্ষতিপূরণ দিয়ে সমাধান হয় না সকলেই জানি তারপরে ইনস্টান একটা ঘোষণা করেছে আমরা চাইব সরকারের পক্ষ থেকে কি ঘোষণা হচ্ছে তার থেকে বড় কথা হচ্ছে সরকার এই কেসটাকে নিয়ে তদারকি করবে কি করবে না এটা জানতে হবে কারণ আপনাদের বলি আফরাজুলের ঘটনা এখন মিটে গিয়েছে আফরাজুলকে দেখিয়ে রাজ্যে ভোট করে নিয়েছিলেন ঘটনা মিটে গেছে খোঁজ নিয়ে আপনারা দেখবেন একবার আফরাজুলের মামলাটা রাজস্থানে গিয়ে তার পরিবারের লোকজন যে করে খরচটা কে দিচ্ছে সরকার দিচ্ছে সরকার তো সেই সময় তাকে নিয়ে অনেক ব্র্যান্ড বানালো অনেক ভোটটা নিয়ে নিল এটাকে নিয়েও করতে পারে তাকে নিয়ে অনেক ব্র্যান্ড বানালো অনেক ভোটটা নিয়ে নিল এটাকে নিয়েও করতে পারে আগামী দিন আপনাদের বলছি ভোট আসলে এটাকে নিয়ে ব্র্যান্ড করতে এটাকে নিয়ে দেখো বিজেপির অত্যাচার বা ভিন্ন রাজ্যে কি হচ্ছে বাংলায় শান্তিতে আছে এই যে তিন লক্ষ টাকা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথা থেকে দিয়েছে কোন ফন্ড থেকে দিয়েছে সে বিষয়ে আমি যাচ্ছি না কিন্তু সেম কেস আমরা দেখলাম যে ঢোলাতে আবু সিদ্দিকের মৃত্যু হয় পুলিশ প্রশাসনের উপরে রোগ যায় মানে দেয় অভিযোগ হয় যে পুলিশ প্রশাসন তাকে পিটিয়ে মেরেছে তার বাড়ি কোনো তৃণমূলের প্রতিনিধি দলও যায়নি দুটো টাকাও দেয়নি কি বলবেন দেখুন সেই নিয়ে তো আমরা মামলা করছি কলকাতা হাইকোর্টে মামলা চলছে আমরা তোর জোর করছি ওটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া বলেছে যে পুলিশ অফিসার এর সাথে যুক্ত আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য যাব শুধু আবু দিক নয় গত বছরে শিকারি মোড়া নামে আদিবাসীদের এক ছেলেকে তুলে নিয়ে গেছিল পুরুলিয়াতে পুলিশ কাস্টেডিতে টর্চার করেছে টর্চার পরে খুন মানে মারা গিয়েছে এটাও তার পরিবারের অভিযোগ তাদের সাথে আমরা যোগাযোগ করছি প্রয়োজনে দুটো কেস নিয়ে সুপ্রিম কোর্টে আমরা যাবো ছেড়ে কথা বলবো না শেষ প্রশ্ন করব।

এই বাড়ির লোক অপেক্ষা ভাবে না দেখেন গিয়ে আমার নন মুসলিম ভাইরা কত বাড়িতে জড়ো হচ্ছে পাশে আছে এটা বাংলা শুভেন্দু অধিকারী কীভাবে চলবে বাংলার কীভাবে মানে চালাবে বাংলাকে সেটা বাংলার মানুষ চলবে না বাংলার মানুষ বাংলার সংস্কৃতি বাংলার কালচার হচ্ছে আমরা ঐক্যের সাথে থাকবো একসাথে বসবাস করি আমার উঠোনে আমার শঙ্কর কাকা এসে বসবে শঙ্কর কাকার উঠোনে আমি গিয়ে বসবো এটা বাংলা আজকে গিয়ে দেখুন না কতজন আছে কত মায়েরা এখানে দাঁড়িয়ে আছে দেখুন তো সবাই পানি ফেলেছে কেন আমাদের মধ্যে সেই বিভেদ নাই সেটা শুভেন্দু অধিকারী বাবু চেষ্টা করলেও আমাদের মধ্যে বিভেদ আনতে পারবে না আর মমতা বানার্জি সুকৌশল মুসলিম তোসনের নাম করে হলেও আমার সাথে শঙ্কর কাকার ডিফারেন্স করতে পারবে না